দেখুন।
এই হচ্ছে আজকে দুই ধরনের টোপ ভিউয়ার্স। তো এই টোপগুলো কীভাবে তৈরি করলাম আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো। এর সাথে সাথে নদীতে আজকে চার তৈরিটাও দেখাবো, নদীর জন্য চার কীভাবে বানাচ্ছি। তো বাড়ি থেকেই সব কিছু তৈরি করে নিয়ে যাচ্ছি, শুধু আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে এগুলো তৈরি করলাম। তো দু রকমের টোপ, একটা একটু লালচে ভাবের টোপ, একটা রয়েছে সাদা টোপ, দুটোই নদীর স্পেশাল টোপ। তো আজকে নদীতে যাব। বন্ধুরা, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি চলছে আর নদীতেও অল্প কারেন্ট রয়েছে জলে। তো এই পরিস্থিতিতে আজকে নদীতে যাব বলে স্থির করেছি। তার জন্য একটু চার টোপ রেডি করে নিয়ে যাই। তো নদীর জন্য টোপ এবং চার দুটোই এখন বাড়ি থেকে রেডি করে নিয়ে যাবো, নদীর পাড়ে দেখিয়ে দিই। তার জন্য আমি একটা পাউরুটি প্রথমে এখানে ভালো মতো ডাস্ট করে নেব। ডিম ছাড়াই এই টোপটা তৈরি করছি। এর মধ্যে দিব এক চামচের মতো হাড়িয়া বা মেথা। হাড়িয়া বা মেথা মাছকে খুব বেশি আকর্ষণ করে। আমি এক চামচের মতো টোপের মধ্যে এই হাড়িয়া বা মেথা দেবো। এখানে রয়েছে নারকেল এবং পনির পচা একসাথে একটা মিক্সচার বানিয়েছিলাম, এটা একটা তেল সমেত আমি এটা এই পরিমাণে দিলাম, এক চামচের থেকে একটু কম। দারুণ এটা একটা জিনিস নদীর মাছকে আকর্ষণের জন্য। এখানে রয়েছে একটু মধু, এক চামচের মতো মধু। এই কটা মিশ্রণ দিয়েই আজকের এই টোপটা তৈরি করছি। এটাকে একটু ভালো মতো মিক্সড করে নিই। এরপরে আপনাদেরকে চার তৈরিটা দেখাবো। টোপটা জাস্ট তৈরি হয়ে গেলে সবশেষে একটু জলের ছিটা দিয়ে টোপটাকে একটু ময়ম দিয়ে নেবেন। তো নদীর জন্য আরেক রকমের টোপ বানাচ্ছি, এটাও আরেক ধরনের টোপ, এটা অল্প পরিমাণে বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে একটু আটা নেব, অল্প আটা। আজকে দু রকমের টোপই নিয়ে যাই। অল্প হাড়িয়া বা মেথা দিলাম এখানে, অল্প এক চামচের মতো হাড়িয়া বা মেথা। এখানে রয়েছে একটু ফিট, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, অল্প এক চামচের মতো একটু ফিড। এই দিয়ে মিশ্রণটাকে একটু মাখিয়ে নেব। এই ফিডের টোপ মাছকে, এটাও মাছ খুব ভালো খায়, বিশেষ করে নদীতে যদি মিরকা মাছগুলো থাকে সেগুলো ফিডের টোপ খুব বেশি আকর্ষিত হয়। তো এই পাত্রের মধ্যেই একটু চারটাও বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে আমি নিয়ে নেব সেই পচা চার, বিখ্যাত পচা চার। চারটা একটু তরল, কিছুটা পরিমাণে পচা চার দিলাম।
প্রায় 2 চামচের মতো হাড়িয়া বা মেথা, এটা আজকে চারে ব্যবহার করব। নদীতে জল বেশি, ঘোলা জল চলছে, চারে দেবো। এখানে অল্প রয়েছে মিষ্টি চার, তেল চার, মিষ্টি, এটা একটা তেল চার, এটা 1 চামচের মতো নিলাম। মহুয়া বেশি দেবো না, হাফ চামচের থেকেও কম একটু মহুয়া মশলা, সামান্য পরিমাণে। মহুয়া মশলা বেশি ব্যবহার করা যাবে না, অল্প পরিমাণে, জাস্ট মাছটাকে একটু ভিড়িয়ে রাখার জন্য। এইরকম 3-4 রকমের চার মিক্সড করে একটা মিক্সচার চার তৈরি করছি। আপনারা যে পাউরুটির যে ছিলকাটা রয়েছে এটা অনেকে ফেলে দেন, এটা ফেলবেন না, এটাও চারে ইউজ করা যায়। এটাও সামান্য পরিমাণে এখানে চারে দিয়ে দেবো। যতটুকু ছিল একটা পাউরুটির ছিলকা আমি ফেলি না, এটা চারে ব্যবহার করি। তো দেখুন পাউরুটির ছিলকা, মহুয়া, সব 3-4 রকমের চার মিক্সড করে চারটা তৈরি করলাম। সবশেষে এর মধ্যে কী দিচ্ছি সেটাও আপনাদেরকে দেখাবো। এইভাবে চারটা আপনারা তৈরি করে নিয়ে যাবেন বাড়ি থেকে। সবশেষে দেবো 1 মুঠের মতো ধানের কুড়ো বা ধানের ভুসি, দিয়ে স্পটে ফেলবো মাটির সাথে মাখিয়ে। অবশ্যই।